উদ্ভূত পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিজেপিকে জিততে না দেওয়ার জন্য বিভিন্ন রকম রণকৌশল নিয়েছিলেন, যার ফলে আজকে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আর সেই পরিস্থিতি নিয়ে পার্টির পশ্চিমবাংলার সাধারণ সম্পাদক আমাদের মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় আজকে আমাদের আপনাদের সাংবাদিক বন্ধুদের সামনে উপস্থিত হয়েছেন। এই বিষয়ে পার্টির গাইডলাইন, পার্টির সিদ্ধান্ত সে বিষয়ে আপনাদের সামনে অবগত করবেন। আমি আগ্রহ করছি মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়, রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
সকলকে নমস্কার, সকলকে নমস্কার। আপনারা জানেন যে এটি আমাদের বীরভূম লোকসভার বিয়াল্লিশ নম্বর বীরভূম লোকসভার যিনি প্রার্থী ছিলেন, প্রথম প্রার্থী ছিলেন, প্রথম পছন্দের প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন আজ রিটার্নিং অফিসার বাতিল করেছেন, খারিজ করেছেন। গতকালই আমরা বিকল্প প্রার্থী হিসাবে আমাদের সঙ্গে রয়েছেন শ্রী দেবতনু ভট্টাচার্যের নাম প্রস্তাব করি এবং উনি মনোনয়ন দাখিল করেছিলেন। তার প্রার্থীপদ রিটার্নিং অফিসার গ্রহণ করেছেন। এরকম একটি পরিপ্রেক্ষিতে দেবাশীষ বাবু উচ্চ আদালতে শরণাপন্ন হয়েছেন। আর কিছুক্ষণ পর প্রধান বিচারপতির বেঞ্চে তার আইনজীবীরা এ বিষয়টি নিয়ে মেনশন করবেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বীরভূমে বিয়াল্লিশ নম্বর বীরভূম লোকসভা আসনে আমাদের প্রার্থী শ্রী দেবতনু ভট্টাচার্য। দেবতনু বাবু গত দু বছর ধরে বীরভূম, কাটোয়া, বোলপুর এবং বর্ধমান, দুর্গাপুর এই চারটি আসনের সাংগঠনিক কাজে দায়িত্বে ছিলেন। এটি আমাদের একটা ক্লাস্টার এবং রাঢ়বঙ্গ জোনের সহ আহ্বায়ক বা কো কনভেনার হিসেবে উনি কাজ করছেন। দেবতনু বাবু বাল্যকাল থেকে সংঘের স্বয়ংসেবক। উনি সংঘের প্রচারক হিসাবে সিউড়ি নগর, সিউড়ি মহকুমা এবং বীরভূম জেলাতে কাজ করেছেন দীর্ঘ সময়, উত্তর পূর্ব ভারতে কাজ করেছেন। পরবর্তীকালে একটি সনাতনী সংস্থার প্রধান হয়ে সারা রাজ্য জুড়ে কাজ করেছেন সনাতনীদের মান মর্যাদা প্রতিষ্ঠার জন্য। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমতা কেন্দ্র থেকে, যেখানে লাগাতার হিন্দুদের উপর তৃণমূলীদের দ্বারা অত্যাচার হতো, সেই আমতা কেন্দ্রে উনি ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তারপরে বিজেপির নানা সাংগঠনিক কাজ করার পর যে পরিস্থিতি এখানে তৈরি হয়েছিল তৃণমূল সরকারের প্রতিহিংসা পরায়ণ রাজনীতির ফলে, যা আমরা আগাম জানতে পারি এবং আমরা বিকল্প প্রার্থী হিসাবে, সাবস্টিটিউট প্রার্থী হিসাবে দেবতনু বাবুর মনোনয়ন দাখিল করি। এখন দেবতনু বাবুই আমাদের প্রার্থী এবং আমরা যদি আদালতের না ভিন্ন কিছু রায় আসে, তেরোই মের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে পুরো সংগঠন দেবতনু বাবুর জন্য ঝাঁপিয়ে পড়বে। আগামী তিরিশ তারিখ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সিউড়ি শহরে সভা করতে আসছেন দেবতনু বাবুর জন্য। আগামী তেসরা মে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আমাদের বীরভূমের দুই প্রার্থী শ্রী দেবতনু ভট্টাচার্য এবং পিয়া সাহার জন্য আমোদপুরে একটি ঐতিহাসিক জনসভা করবেন। এছাড়াও সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব আমরা এই দুই জেলার দুটি সিটকেই পাখির চোখ করেছি এবং আমরা জিতব। উদ্ভূত পরিস্থিতিতে কয়েকটি বিষয় আমরা এই রাজ্য সরকারের মনোভাব নিয়ে জানাতে চাই। এক, আপনারা অনেক সময় প্রশ্ন করতেন যে বীরভূমের প্রার্থী ঘোষণা করতে একটু দেরি হচ্ছে কেন? সেটারও কারণ ছিল রাজ্য সরকারের প্রতিহিংসা পরায়ণ মনোভাব। তার কারণ প্রার্থী হিসাবে আমরা আইপিএস অফিসার দেবাশিস ধরের নাম ঠিক করে রেখেছিলাম। দেবাশিস বাবু রাজ্য সরকারের কাছে পদত্যাগ করেন, কিন্তু নানা টলবাহানায়, নানা অছিলায় রাজ্য সরকার কোনো ক্রমেই তার পদত্যাগ গ্রহণ করছিল না। এই পরিপ্রেক্ষিতে দেবাশিস বাবুর যে ক্যাডার কন্ট্রোলিং অথরিটি, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, সেখানে তিনি তার পদত্যাগপত্রের জন্য সরাসরি আবেদন করেন এবং তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তার আবেদনপত্র গ্রহণ করেন। রাষ্ট্রপতি তার নিয়োগ কর্ত্রী ছিলেন, মহামহিম রাষ্ট্রপতি তার পদত্যাগের আবেদনপত্র গ্রহণ করেন এবং তা গেজেটে বিজ্ঞাপিত করা হয়। একই সঙ্গে এই যে পদত্যাগপত্র গ্রহণ করার যে গেজেট নোটিফিকেশন, তা রাজ্য সরকারের কাছে পাঠিয়ে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বলে দেয় যে তাকে রিলিজ করে দেওয়ার জন্য, অর্থাৎ তাকে অব্যাহতি দেওয়ার জন্য, এবং এ যাবৎকালে তার যদি কোনো বকেয়া থাকে সরকারের ঘরে, তা তাহা তাকে জানিয়ে সেই বকেয়া গ্রহণ করার জন্য। রাজ্য সরকার দেবাশিস বাবুকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিলিজ অর্ডার, মানে নির্দেশ মতো রিলিজ অর্ডার দিয়ে দেয়, কিন্তু তার ঘরে মানে সরকারের ঘরে দেবাশিস বাবুর কোনো বকেয়া আছে এ সংক্রান্ত কোনো ডিমান্ড তারা পাঠায়নি, রাজ্য সরকার পাঠায়নি, নবান্ন থেকে আসেনি। এমন একটি পরিস্থিতিতে আমাদের প্রার্থী দেবাশিসবাবু মনোনয়ন দাখিল করেন।